গুড আফটারনুন বন্ধুরা, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। Tanmay Papiya Vlogs চ্যানেলে আরও একবার জানাই welcome. Video শুরু করি করি সকাল থেকে ল্যাদ খেয়ে খেয়ে চলে এসেছি দুপুরবেলা। ভাত খেতে বসেও তাও মনে নেই, শাক ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি কি খাওয়া দাওয়া করছি। তো এখানে দেখো পেঁপে আলু মাছ দিয়ে ঝোল করেছি, পুকুর থেকে ধরা জ্যান্ত তেলাপিয়া মাছের ঝোল করেছি, কারণ আমার মেয়ের প্রচণ্ড শরীর খারাপ, পটি হচ্ছে, তো তার জন্য এটাতে আমি একটু ঝাল দিয়েছিলাম। আর ওর তরকারিটা জিরে বাটা দিয়ে আগে তুলে নিয়েছি, বাটিতে দেখাচ্ছিলাম ওটার। এইখানটা দেখো আগে দুদিন আগে আনা এই নোনা মাছটা ফ্রিজে ছিল, তো এই মাছটার ঝাল করেছি। এখন একটু ভালো আছে, আমি খাবো তার জন্য করেছি। ওর শরীর খারাপ ছিল, তার আমার যেহেতু বেস্ট মিল্ক ও খায়, তার জন্য আমি একটু খাইনি, ওগুলো অ্যাভয়েড করে চলেছি। এখন তো একটু সুস্থ আছে দেখে তারপর আজকেই রান্না করলাম আর খাওয়া দাওয়া করলাম। তো আর দেখো এইখানটায় বসে গেছি আমি আমড়া কাটতে। ফ্যানটাকে চালিয়ে নিয়েছি, গরম হচ্ছিলো। আর ওরা সব ঘুমাচ্ছে, আমার মেয়ে আমার বর ঘুমাচ্ছে, আর আমি এখানে আমড়াগুলো নিয়ে বসেছি কাটবো। আমড়াগুলো কী করবো বলো তো, আমরা তেল বানাবো। এখানে কয়েকটা আমড়া পচে গেছে, আমি সেগুলোকে সাইড করে দিচ্ছি, আর কয়েকটা কাটাও হয়ে গেছে। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আমড়া কাটতে গিয়ে না আমড়াটা প্রচণ্ড শক্ত, হাত স্লিপ খেয়ে গেছে, আঁটি মানে শক্ত হয়ে গেছে। আঁটি শক্ত হলেই আমড়া তেলটা ভালো লাগে, যাতে আমড়াটা না মানে কচি আমড়া হলে কী হবে বলো তো, তেলের সঙ্গে মিশে ঘেঁটে যাবে, আর যখনই ছিবড়ে হয়ে যাবে তখনই আম তেল বলছি, আমড়া তেলটা সুন্দর হয়। আমড়া তেল খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আমি এসে বিয়ে হয়ে প্রথম খেয়েছিলাম, আমার ঠাম্মা শাশুড়ি ছিল, মানে ঠাম্মা ছিল আর কি, আমার বরের ঠাম্মা। তো ও ঠাম্মা করেছিল, খুব সুন্দর লেগেছিলো খেতে। বিয়ে হয়েছে প্রথম প্রথম কয়েকদিন খেয়েছিলাম, মানে খেয়েছিলাম এসে আর কি। এখানে দেখো আমড়াগুলো মোটামুটি সব কাটা হয়ে গেছে, কয়েকটা আমরা রেখেছি পরে চাটনি করার জন্য। তো দেখো সবাই এখন ঘুমাচ্ছে, আমিও এবার আমার আমড়া কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি একটু রেস্ট নেবো। আজকে হচ্ছে রবিবার, রবিবারে দুপুরবেলা আমার বর যেহেতু সকাল থেকে বাড়ি ছিল, তো তার জন্য এইসব কুচকাচ কাজগুলো করতে পারছি। আর এখানে দেখাচ্ছিলাম না বস্তা আছে, চালের বস্তাগুলো, চালগুলো কিন্তু ঝাড়াই হয় না, কবে থেকে ওখানে আছে গো। আমার বাবারা সরু চাল করেছিল, তো ওটা আমাদের দিয়েছিল, ঘরে সরু চাল বলে, তাই জন্য ওই চালটা আমার মা দিয়েছিল মাংস টাংস করলে খাওয়ার জন্য। তো আর ঝাড়া হয়নি, দেখি কবে সময় করে ঝাড়তে পারি। আর এখন চলে এসেছি, এটা বিকালবেলা, আমার বর লিখছে আর আমার মেয়ে দেখো এখানটায় খাবার নিয়েছে, এটা একটু চিড়ে ভাজা, যাতে ওর বলছি না পটি হচ্ছে, তার জন্য চিড়ে ভাজা দিয়েছি, খাচ্ছে, ওর বাবাকে খাইয়ে দিচ্ছে। দেখো বাবা মেয়ের ভালোবাসাটা দেখো শুধু একবার। ও ওরকমই করতে থাকে জানো, বাবাকে খাইয়ে দেবে, বাবাকে হাম খাবে। বলে না মেয়েরা বাবা প্রিয় হয়, আর বাবারা একটু মেয়েদেরকে বেশিই ভালোবাসে, সত্যিই তাই। দেখো কেমন হাম দিচ্ছে আমার মাম্মাম, আমাকেও দেয়, ওর বাবাকেও দেয়। বাবাকে একটু বেশিই ভালোবাসে, আমার কাছে খেতে চায় না, ওর বাবার কাছে খাবে।
ভাত দিলে ওর বাবা দিলে খাবে, আমি দিলে খাবে না, এরকমই করে। মেয়েরা সত্যি বাবাদেরই টান হয়, আমরাও যেমন আমার বাবাদের টান, তো ও তেমন। আবার আপা দিতে বলছে ওর বাবা, কিন্তু ও আর দিচ্ছে না, ও খাইয়ে দিচ্ছে একটা একটা করে নিয়ে। আর বাচ্চারা দেখবে, আমার মেয়ে তো বিশেষ করে কিছু খাবার দিলেও নিজে তো খায় না, আমাদেরকে খেতে বলবে শুধু। আমি বললাম না মাম্মা তুমি খাও, ও খাবে না, ও আমাদেরকে খাবে। দেখছো কেমন গালে গালে দিচ্ছে। ওর বাবা লিখবে আর ও সারাক্ষণ এরকম করতে থাকে ওর সাথে। বাবার মেয়ে সবসময় খুনসুটি চলতেই থাকে। আর এখানে দেখো কত জামা কাপড়, আমার মেয়ের এইসব কাঁথা টাতাগুলো আজকে কেচে দিয়েছিলাম। আজকে একটু রোদ্দুর হয়েছিল ভালোই দুপুরবেলার দিকে, তারপরে আবার কিন্তু বৃষ্টি এসেছিলো, কিন্তু যতক্ষণে রোদ দিয়েছে ততক্ষণে আগের দিনের কাঁচা ছিল কিছু, আজকের কাঁচা ছিল কিছু, সব শুকিয়ে গেছে। আমি এখন ভাঁজ করতে বসেছি সন্ধ্যাবেলার। আমার মেয়ের দেখো মাথায় ঝুঁটি বেঁধে দিয়েছি আমি, তো ও কিছুতেই ওর ভালো লাগছে না, কাঁদছে, ওটাকেও খুলে দেবে। আমি হাত ধরে আছি বলে ওই জন্য কাঁদছিল। তো এখন দেখো খুলে নিল হাত দিয়ে দিয়ে, কি বদমাস দেখো, ও আবার একা একা দুষ্টু হয়ে গেছে, একা একা আবার ওগুলো ওটাকে নিয়ে মাথায় লাগাচ্ছে, বলো ও বাঁধতে পারে, একা একা দিয়ে ছেড়ে দিচ্ছে গার্ডারটাকে, এই করছে। ও চুল বেঁধে দিলে ও কিছুতেই রাখবে না, ও টেনে খুলে দেবে। হাত ধরেছিলাম তাই জন্য প্যাঁ প্যাঁ করে কাঁদছিল। আর এই সন্ধ্যাবেলা চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখানে আমার মেয়ের অবস্থা দেখো, চায়ের কাপগুলো দিয়ে একটুখানি করে যে চাটা ছিল ওটাকে ফেলে দিল, ওই করতে থাকি। আর এখানে মুড়ি মাখিয়েছিলাম, চানাচুর, শসা, পেঁয়াজ, লঙ্কা দিয়ে। তো আমার মেয়ে একটু লঙ্কা গালে দিয়ে বমি টমি করে একাকার করে ফেলেছে, তোমাদের সাথে কিছু আর শেয়ার করা হয়নি। আর এখানে দেখো লুডো ঘরটা নিয়ে বসে গেছে। তো আমরা রবিবার করে আমাদের একটা মানে স্পেশাল একটা দিন থাকে রবিবার, যে দিনটা হচ্ছে আমরা লুডো খেলা করি। আমার মেয়ের ওই যে লুডোর এটা না, ওই বোর্ডটা ওর বার্থডেতে গিফট করেছিল ওর একটা পিস, মানে কয়েকটা পিসি কাকা মিলে হচ্ছে আমার বরের কাছে তারা পড়ে, সবাই মিলে গিফট করেছিল, কয়েকজন মিলে করেছিল, আরও অনেকে টেডি
সরে যা, সরে যা।
হয়ে যা।
এটা সেটা দিয়েছিল। তো এটা কয়েকজন মিলে দিয়েছে আমি জানি না, কিন্তু দিয়েছে আর কি, বার্থডেতে গিফট পেয়েছে। তো আমরা লুডো খেলতে বসেছি, আমার মেয়ের অবস্থা দেখো, ও এসে শুধু লুডো ঘরের উপরে বসে পড়বে, দেখতে পাচ্ছ।
এই নজর দিবি লবণ চাল দে, এটা দিবি তো।
পড়ি কই?
আর লুডোর যে ওই
ওই
তুই পড়ি তো দিবি তো।
যে কৌটোটা হয় না, ওই কৌটোটা না ছিল না, তাই আমার একটা লিপস্টিকের কৌটো নিয়ে দিয়ে আর ওটা দিয়ে লুডো খেলি।
দাঁড়া,
কিন্তু আমার মেয়ের তো ওটাই চাই, বারবার শুধু ওই কৌটোটাই ও নিতে থাকে।
ঠিক আছে না, তবে
আর খেলতে বসলে তো আমরা কোনোদিনও লুডো খেলতে পারিনি, সবসময় ওই সাপ খেলতে হয়, কারণ ও কড়ি রাখতেই দেবে না।
রোববার করে খেলা হয়। আমার কোনটা আমার নেই, আমার লাল।
আমরা সংখ্যাটাকে মনে রাখি আর ওই কড়ি চালি।
হ্যাঁ, আঙার চালা
ওই দেখো কেমন করছে, যেই লুডোর ছক্কাটা পড়বে ও অমনিই ধরতে যাবে, এই করতে থাকে সারাক্ষণ।
4
খেলার মধ্যে তো ও খেলতেই দেবে না, আমরা গুটিই বসাই না।
6
ওর নাম্বারটা ও মনে রাখে, আমার নম্বর না, আমার নম্বরটা ও মনে রাখে, ওর নম্বরটা আমি মনে রাখি। যদি মানে সাপের মুখে পড়ে আর না দেয়, তার জন্য দুজনে দুজনেরটা মনে রাখি।
6 পড়ে না,
তো এইভাবেই খেলতে থাকি। তো দেখো এখন খেলাটা আমাদের কেমন লাগে তোমাদের।
5 5।
এখনও কিন্তু কারোর পুট পড়েনি, কার আগে পুট পড়ে সেটাই দেখো।
এই তো না,
হ্যাঁ, আর যারা ভিডিওটা দেখছো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
দুই এবার
এর ফুট 3
পুট
5 3।
পুট।
ফুটই পড়ে না।
5, 6।
তো খেলতে খেলতে আমার বরের তো আগেই পুরটা পড়ে গেল দেখলে। তা আমার বরের ইচ্ছে হলো যে ওর ফোনে ক্যামেরা করবে, কারণ ওর ফোনের ক্যামেরাটা সুন্দর বোঝা যায়। তো গিয়ে এখন কি হলো, ক্যামেরাটা অন করেছে, তো ভিডিও তো হলো কিন্তু কোনো সাউন্ড নেয়নি, কেন জানি না ওর ফোনটা কী প্রবলেম হলো। আর এইখানে দেখো মিষ্টির খামগুলো কোথা থেকে এলো বলো তো? এখানে না খ্রিস্টানদের যে মৃত্যুবার্ষিকীটা যে পালন হয়, তো সেটা আমার যাওয়ার ইচ্ছে ছিল। আজকে প্রচণ্ড সন্ধ্যাবেলার দিকে বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য নোনোকে নিয়ে আর যাইনি। তো ওইখানে আমাদের পাশের বাড়ি একটা পেশা মারা গেছিলো, তো ওনার মৃত্যুবার্ষিকী ছিল, তো সেইখানে গান প্রার্থনা হয়েছিল, গান প্রার্থনাতে ওই মিষ্টির প্যাকেট দিয়েছিল। তো আমরা যাইনি বলে আমাদের ওই পাশেই একটা দিদির সাথে রথে ঘুরতে গেছিলাম, তোমরা দেখেছিলে ওই দিদিটার বাবা, তো ওরা দিয়ে গেছে আমাদের তিনজনের তিনটে প্যাকেট। আমার মেয়ে দেখো প্যাকেট নিয়ে বসে খাচ্ছে, তো ওর বাবাকে খাওয়াচ্ছে, ও খাচ্ছে। আর এইদিকে দেখো চারিদিকে ছড়িয়ে রেখেছে, ও ওই করে জিনিস, মানে কোনো খাবার জিনিস হলে খাবার থেকে ছড়ায় বেশি, তো তাই করছে। এদিকে দেখো সব ভেঙে চুরে ছড়িয়ে একাকার করে ফেলেছে। তো রাতের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের বিছানা করছি আমি। আর আমার মেয়ে দেখো বিছানা করলেও সবার আগে, ওই জন্য না আমি তাড়াতাড়ি এখন আর বিছানা করতে চাই না, কারণ ও বিছানা করলে বিছানায় উঠে দেখো কেমন করেছে, গুলিয়ে দিয়েছে।
এটা গুলিয়েছিস কেন?
আর পেন নিয়েছে একটা, ওর বাবার নিচে লিখছে, বাবার থেকে একটা পেন নিয়ে গেছে, নিয়ে বিছানায় বসে বসে লিখছে। ভাবো বিছানায় ওই বেডশিটের দাগ ভরিয়ে দিয়েছে। আর দেখো শুয়ে হচ্ছে না, বসে হচ্ছে না, এবার শুয়ে পড়েছে। এই করে বিছানায় পেলে সত্যিও খুব খুশি হয়, বিছানায় খুব ভালোই খেলা করে। তো বন্ধুরা এখানেই ভিডিওটা এন্ড করলাম, যদি ভালো লেগে থাকে লাইক।